সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন তার বাচ্চা নিয়ে বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। আচ্ছা, তার নাম কি?
জান্নাতের
জান্নাতুর। আচ্ছা, তো এই যে আপনি কি ছেলে নাকি মেয়ে?
ছেলে।
আচ্ছা, তো এই যে আপনার ছেলে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে বোন?
আইসি ভাই অনেক কষ্ট করে ভাই, বাবুর মা বাবুর বাবার ছিল, সেই বলে স্বামীটা মারা গেছে, তো এর লেগে বাবুরা লইয়া ঠিক মতো খাইতে পারে না, নিতে পারি না ভাই। বাবুরা খাওয়াইতে লাগে তোলা খাবার, এর লেগে ভাই কষ্ট করে একটা ভিডিওর সামনে এসে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা
আমি চাই ভাই কষ্টের সময় যদি আমার এই অভাবের সময় যদি একটা ভাই আমি পাতাম, পাশে করে দাঁড়াইতাম সুখে দুঃখে, আল্লাহ বাঁচালে তাকে আমি জীবন সঙ্গীটা করতে চাই, যে আমার এই কষ্টের মধ্যে থাকতো।
আচ্ছা, তো হাজবেন্ড, আচ্ছা হাজবেন্ড চলে গেছে কত মাস আগে?
হাজবেন্ড চলে গেছে, হাজবেন্ড মারাই গেছে।
ও মারাই গেছে, রাজিম। আচ্ছা, তো এখন কোথায় আছেন বর্তমান বললেন?
আমি বর্তমানে এখন আছি ভাই হেমাদপুর আছি।
হেমাদপুরে আছেন।
হুম।
তো কি কাজ করেন আপনি?
আমি কাজ করি ভাই, বা পার্লারে কাজ করতাম।
পার্লারে কাজ করতেন, এখন কি করেন?
এখন ভাই কাজ করতে পারি না, একদিন গেলে দুই দিন যেতে পারি না, মনে করেন তিন দিন যেতে পারি না। বাবুরা ঠিক মতো খাইতেও পারি না ভাই, তোলা খাবার খাওয়াইতে হয় বাবুরা।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি কি সহযোগিতা চান নাকি মনের কোনো মানুষ চান, কোনটা?
না, আমি সহযোগিতা চাই না ভাই, আমি চাই যে আল্লাহ বাঁচাইলে আমি একটা মনের মতন মানুষ, যে আমার এই কষ্টের মধ্যে যে আমার পাশে থাকবো, আমি সেরকম মানুষ চাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার, আচ্ছা, তো আপনি মানে সুখ দুঃখ যে ভাগ করে নিবে এরকম মানুষ চান।
যে আমার কষ্টে সুখে থাকতে চাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ভাই, একটা সিম বাড়িওয়ালার I card দিয়ে যেখানে ভাড়া থাকে ওই বাসার বেটির কাছ থেকে একটা I card নিয়ে একটা সিম কিনে দিতে ভাই, তো ওই সিমের নাম্বার দিতে আছে, যেই ভাই আমার যোগাযোগ করবো ওই নাম্বার দিয়ে ওই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, জামাই মারা যাওয়ার কারণে আজ আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন।
এই যে ভাই নাম্বার একটু কষ্ট করে দিয়ে দেন আপনি ভাই।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলবেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one eight তিনটে six zero six zero two seven, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ বলেন। zero one eight তিনটা six zero six zero two seven.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight triple six zero six zero two seven, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ ভাই।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, এখন বলেন কি বলবেন।
আচ্ছা ভাই, একটা কথাই শুধু বলার ভাই, যারাই কাছে থাকবেন তারাই ফোন দিয়েন ভাই, আর যারা না থাকবেন তারা ফোন দিয়েন না ভাই। অনেকই কষ্ট আছে, অভাবে আছে ভাই।
ঠিক আছে বোন, আমরা চাই আপনার কষ্ট অভাব দূর হয়ে আপনার জীবন পরিপূর্ণভাবে ভালো থাকুক। আচ্ছা, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা, তো ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।